দলের কার্যকর্তাদের মধ্যে উৎসাহ সৃষ্টি করতে বিপ্লব দেব নামটি যথেষ্ট। আসন্ন লোকসভা নির্বাচনকে সামনে রেখে প্রদেশ বিজেপির উদ্যোগে শনিবার উদয়পুর রাজর্ষি কলাক্ষেত্রে আয়োজিত সাংগঠনিক বৈঠকে বক্তব্য রাখতে গিয়ে কথা বলেন মাতাবাড়ি বিধানসভা কেন্দ্রের বিধায়ক অভিষেক দেবরায়। তিনি আরও বলেন, রাজ্যবাসীদের মুক্তির কাণ্ডারি হলেন বিপ্লব কুমার দেব। ওনার হাত ধরেই দু হাজার আঠারো সালে এই রাজ্যের রাজনীতিতে পরিবর্তন এসেছে এবং আসন্ন লোকসভা নির্বাচনে বিপ্লব দেবকে ভোট দেওয়ার সুযোগ পেয়ে গর্বিত বোধ করছেন তিনি। এদিনের এই বৈঠকে প্রাক্তন মুখ্যমন্ত্রী বিপ্লব কুমার দেবও উপস্থিত ছিলেন। তাছাড়া উপস্থিত ছিলেন বিধায়ক রামপদ জমাতিয়া, বিধায়ক রঞ্জিত দাস সহ দলের পদাধিকারী ও কার্যকর্তারা। এদিন বক্তব্য রাখতে গিয়ে সকল কার্যকর্তাদের উদ্দেশ্যে বিধায়ক অভিষেক দেবরায় বলেন, বিপ্লব কুমার দেবকে ভালোবেসে সকলে এই সভায় উপস্থিত হয়েছেন এবং তাদের এই ভালোবাসা ভোটের মাধ্যমে প্রতিফলিত করতে হবে।
আমাদের যারা আমরা যারা কার্যকর্তারা আছি এই হলের মধ্যে, আমাদের কাজ কিন্তু এইটটি পার্সেন্ট হয়ে গেছেন আমাদের ক্যান্ডিডেট ডিক্লারের সাথে সাথে। আমাদের প্রত্যেকটা এই তিরিশ বিধানসভার প্রত্যেকটা কার্যকর্তা, কারণ এ রাজ্যে আমরা ক্ষমতায় এসেছি এবং আমাদের মুক্তির কাণ্ডারি মাননীয় বিপ্লব কুমার দেব মহোদয়, এটা অস্বীকার করার কোনো জায়গা নেই। ওনার নেতৃত্বে এ রাজ্যে পরিবর্তন হয়েছে। তিরিশ বিধানসভার প্রত্যেকটা কার্যকর্তা ওনাকে আগে ভোট করতে পারেনি। আমিও ব্যক্তিগতভাবে আমি গর্বিত এবং আমার ভোটটা আমি বিপ্লব দেবকে দিতে পারবো। সারা তিরিশ বিধানসভার মধ্যে একটা উন্মাদনা উচ্ছ্বাস কাজ করছে। সমস্ত কার্যকর্তার প্রতি আমার একটা বিনম্র আবেদন থাকবে, কোনো ডিফারেন্স না করে আমরা যদি মাননীয় বিপ্লব কুমার দেব মহোদয়কে ভালোবাসি, ভালোবাসাটা ভোটে রিফ্লেক্ট করে দিতে হবে। আজ থেকে এই হলঘর থেকে আপনারা প্রত্যেকে এখানে যারা নেতৃত্ব স্থানীয় আপনারা এসেছেন, আপনাদের মাধ্যমে আঠারো সালে আমরা জিতেছি, তেইশ সালে আমরা জিতেছি। আগামী লোকসভা নির্বাচনে নাইনটি পার্সেন্ট ভোট ভারতীয় জনতা পার্টির পক্ষে, মাননীয় বিপ্লব কুমার দেবজির পক্ষে আমাদের করতে হবে। সময় নষ্ট করার জায়গা নেই।
এদিনের এই সাংগঠনিক বৈঠকে বিপ্লব কুমার দেবকে কাছে পেয়ে দলের কর্মীদের মধ্যে ব্যাপক উৎসাহ পরিলক্ষিত হয়েছে। ব্যুরো রিপোর্ট, আর ই নিউজ।